অনেকেই দলীয় স্বার্থে নায়ের পক্ষে গণভোটের প্রচারণা চালাচ্ছেন। অনেকে বলছেন যে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে নাকি সর্বশক্তিমান সংবিধান থেকে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সেটা রহিত হয়ে যাবে। আসলে সংবিধানে এই বিষয়ের কোনো অস্তিত্বই নেই। সংবিধানে শহীদ জিয়াউর রহমান যুক্ত করেছিলেন মহান আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস, কিন্তু বর্তমানে সংবিধানে বর্তমান যে সংবিধান আছে, অর্থাৎ বর্তমান তো আমাদের বাহাত্তরের সংবিধান এখন কার্যকর আছে, এই এই সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের অস্তিত্ব নেই। তবে বিসমিল্লাহির রহমানির রহিম এই বিষয়টা থাকবে আছে, এবং যদি হ্যাঁ জয়যুক্ত হয় তবুও বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে, না জয়যুক্ত হলেও বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে। দলীয় সরকার, যে সরকার ক্ষমতায় আসবে তারা এই বিসমিল্লাহির রহমানির রহিম বা সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এই বিষয়গুলো নিয়ে তারা সংসদে কাজ করবে। এখন দেখি জুলাই সনদে আসলে কি আছে যার পক্ষে আমরা আসলে হায়ের পক্ষে প্রচারণা প্রচার করব বা হায়ে আমাদের গণভোটটি প্রদান করব। প্রথমত আছে, প্রথমত ওখানে আমরা যদি হ্যাঁ জয়যুক্ত করি, হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে আমাদের যে রাষ্ট্রভাষা আছে, রাষ্ট্রভাষা বাংলা আছে, কিন্তু আমাদের দেশে তো অন্য ভাষাভাষী লোকও আছে, যেহেতু চাকমা আছে, খাসিয়া আছে, মারমা আছে, ওনাদের নিজস্ব ভাষা আছে, ওই ভাষাগুলো স্বীকৃতি পাবে। এখন শুধু বাংলা স্বীকৃত আছে, পরবর্তীতে ওই ভাষাগুলো স্বীকৃতি পাবে। দ্বিতীয়ত সংবিধান যে সংশোধন হয়, সংবিধান সংশোধনের জন্য আমাদের এক তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ সরি দুই তৃতীয়াংশ সংসদ সদস্যদের ভোটের প্রয়োজন, অর্থাৎ তিনশো জন থাকলে আমাদের দুইশো জনের ভোট প্রয়োজন হবে আমাদের একটা সংবিধান সংশোধন করতে হবে। কিন্তু এখন এই সংবিধান সংশোধন করার জন্য নিম্নকক্ষে অর্থাৎ যে তিনশো জনের সদস্য আছে এমপিরা, তাদের থেকে দুই তৃতীয়াংশ ভোট লাগবে এবং পরবর্তীতে সেটা উচ্চকক্ষে আছে, উচ্চকক্ষে অন্তত যে একশো জন হবে, একশো জন অন্তত একান্ন জনের একটা মতামত প্রয়োজন হবে। তৃতীয়ত আছে প্রধানমন্ত্রীর জরুরি অবস্থা জারির ক্ষমতা। জরুরি অবস্থা জারিতে প্রধানমন্ত্রীর অনুমোদন লাগবে, সেখানে বিরোধী দলীয় নেতার একটা অনুমোদন লাগবে। হঠাৎ করে প্রধানমন্ত্রী জরুরি অবস্থা জারি করে দিলে এভাবে হবে না, বিরোধী দলের যে নেতা আছে তাকেও সে সেই জরুরি অবস্থা জারির একটা ক্ষমতা দেওয়া হয়েছে। এক ব্যক্তি আমাদের বর্তমান আমরা গত গত জায়গায় দেখেছি যে এক ব্যক্তি প্রধানমন্ত্রী আছে তো আছে, দুই চার পাঁচ টার্ম প্রধানমন্ত্রী থাকতেছে, কিন্তু এখন যে বর্তমানে যে সংস্কারটা হবে ভোট জয়যুক্ত হলে সেখানে একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার, অর্থাৎ পাঁচ পাঁচ দশ বছর পর বারবার হোক বা একবার পর একবার এভাবে হোক, সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী নির্বাচিত হতে পারবে। অন্যথায় আমাদের যেই ধরেন একজন ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হচ্ছে হচ্ছে দুইবার তিনবার চারবার পাঁচবার প্রধানমন্ত্রী, সে তো স্বৈরাচার হয়ে যাবে, এটা স্বাভাবিক। আমাদের হাতে ক্ষমতা থাকলে আমরা স্বৈরাচার হয়ে যাই, এটাই স্বাভাবিক। আমাদের বর্তমানে সংসদ আছে হচ্ছে এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ জাতীয় সংসদ তিনশো জনের এবং পঞ্চাশ জন মহিলা, মোট তিনশো পঞ্চাশ জনের। এই সংসদটা হবে দুই কক্ষ বিশিষ্ট, যেই কক্ষ দ্বিতীয় উচ্চকক্ষ, উচ্চকক্ষে একশো জন সদস্য থাকবে, এই একশো জন নির্বাচিত হবে আমরা যে ভোট দিয়েছি আমাদের ভোটের সংখ্যানুপাতিক হারে।
তো আরও অনেক বিষয় আছে, এই বিষয়গুলো পরবর্তী আলোচনা করা হবে। আমাদের প্রধান এবং প্রথম লক্ষ্য হওয়া উচিত আমাদের বারো তারিখে নির্বাচন, আমরা যে যে পক্ষেই ভোট দিই না কেন, B N P, B N P sorry Awami League তো নেই, জামাত, এনসিপি, যেখানেই ভোট দিই, আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত আমরা গণভোটে হ্যাঁ জয়যুক্ত করব। হ্যাঁ জয়যুক্ত করলে দেশের সংস্কার সাধন হবে, দেশটা আগের মতো সেই প্রচলিত নিয়ম কানুনে চলবে না এবং যখন নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার আসবে। যদি হ্যাঁ জয়যুক্ত হয় অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং একটি সুষ্ঠু নির্বাচন হবে। অতএব আমাদের হ্যাঁকে জয়যুক্ত করা উচিত। ধন্যবাদ।